ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डायै विचे।
কল্পনা করুন, আজ থেকে 150 বছর আগের এক বিকেল, হালদি বিলের কোল ঘেঁষে জেগে থাকা এক সমৃদ্ধ জনপদ, বাতাসে রাজকীয় আভিজাত্যের ঘ্রাণ। এটি কোনো সাধারণ গ্রাম ছিল না, এটি ছিল খাজুরা লাহিরী পারা, যেখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল 34টি বিশাল অট্টালিকা। আর সেই প্রাসাদের বারান্দায় নুপুরের নিক্কণে মুখরিত থাকত সাতজন রাজকন্যার জীবন। নাটোরের রানী ভবানীর কন্যা তারাসুন্দরী থেকে শুরু করে মুক্তগাছার রাজকন্যা ইন্দুবালা, তাদের পদচারণায় এই গ্রামটি হয়ে উঠেছিল ৭ রাজকন্যার গ্রাম। সেই সময় মঠের চূড়ায় সূর্য হাসত, মন্দিরে বাজত শঙ্খধ্বনি, আর আত্রাই নদী বয়ে আনত দূর দূরান্তের খবর। কিন্তু সময় বড় নিষ্ঠুর, আজ সেই রাজকীয় অট্টালিকা নেই, নেই সেই রাজকন্যারা, আছে শুধু ধুলাবালি আর আগাছায় ঢাকা পড়ে যাওয়া কিছু স্মৃতি। চলুন দেখা যাক বর্তমানে সেই ধ্বংসাবশেষের আড়ালে লুকিয়ে থাকা আসল ইতিহাস।